নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগের সাথে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আমার কিচেন ক্লিনিংয়ের একটা ভিডিও শেয়ার করে নেব আপনাদের সাথে। আমি আমার কিচেন ট্যুর দিয়েছি বেশ কয়েকদিন আগেই এবং তাতে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, তাতে আমি খুবই খুশি হয়েছি। তো সেই কিচেন ট্যুর ভিডিও শ্যুট করার সময় এই কিচেনটাকে অতি অবশ্যই ডিপ ক্লিন করতে হয়েছিল, আর সেই সময় আমি এই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে বা অন্য যে কোনো কারণেই হোক পোস্ট করা হয়নি। তো কিচেনের এই ক্যাবিনেটটা আমার খোলাই, মানে সামনের দিকে আমি আর কোনো কিছু বানাইনি, ডোর বা এই ধরনের কিছু, কারণ এটা আমার পরে আর রাখার ইচ্ছে নেই। যদি সময় সুযোগ হয় তাহলে এই জায়গাটা ভেঙে এই জায়গাটা আমি আবারও ফ্রিজ রাখবো এবং সাইডে আমি সরু কোনো ক্যাবিনেট রাখবো। তার জন্য আমি কিন্তু এইখানটাতে কোনো ক মানে কাবার্ড বানাইনি। আমি এর উপরেই আমার যে সমস্ত কিচেনের সুন্দর জিনিস, সুন্দর কন্টেনার বা এই ধরনের জিনিস আমি সাজিয়ে রাখার চেষ্টা করি, আর ওই দিকটাতে আমার নিত্য প্রয়োজনীয় যে সমস্ত কন্টেনার সেগুলো হাতের কাছে রাখি। তো সব জিনিসই একটু ঝেড়ে মুছে এখানে আবার যথাস্থানে রেখে দিচ্ছি। কিচেনের এই কাজগুলো করতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার হয় এবং সেই জন্য আগে আগে রান্না করে নিয়ে বা খুব সকাল সকাল এই ধরনের ক্লিনিংগুলো করে নিলে সুবিধে হয়। এখানে আমি এখন যেভাবে সেট করছি আপনারা পরে দেখবেন লাস্ট ফিনিশিংয়ে কিন্তু কিছু জিনিস আবারও অদল বদল হবে, কারণ আমার কোনোটাই ঠিকঠাক মনোপুত হচ্ছিল না যে কোথায় আমি কী রাখবো। তবুও যাই হোক, মোটামুটি এক একটা করে সেলফ আমি সম্পূর্ণ ক্লিন করে সব জিনিসপত্র নামিয়ে তারপরে আবার আরেকটা সেলফে হাত দিচ্ছিলাম। কিচেন ক্লিনিংয়ের কাজটা কিন্তু বেশ ঝক্কি ঝামেলাপূর্ণ। এর জন্য আমাদেরকে সবসময় অল্প অল্প করে যদি কিচেনটাকে মাঝে মাঝেই একটু ডাস্টিং করে নেওয়া যায়, একটু শুকনো ন্যাকড়া দিয়ে বা কোনো কাপড় দিয়ে যদি এভাবে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিচেনটা এতটা নোংরা কখনোই হবে না যে মানে পরিষ্কার করতে গিয়ে বিরক্তিবোধ চলে আসবে। আমিও মোটামুটি সব জিনিসই মাঝে মধ্যে ক্লিন করি, তবুও যখন পুরোটা ক্লিন করার দরকার হয় তখন কিন্তু একটু বেশ চাপের হয়ে যায়। তবুও যেহেতু কিচেন ট্যুরের ভিডিও আমার রেডি করা ছিল, তাই আমাকে তো কিচেন ক্লিন করতেই হবে, তাই আমি সেটাই এখন করে নিচ্ছি।
এপাশে ক্যাবিনেটটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। এবার ওপাশে যে মশলা দানি রয়েছে আমার, এই জিনিসটা কিন্তু একটু ছোট ছোট কৌটোগুলো এর সঙ্গে যে লাগানো রয়েছে এবং সেগুলো পরিষ্কার করতে বেশ ঝক্কি পোহাতে হয়। তবুও আমি একটা টাওয়াল ঢুকিয়ে ঢুকিয়ে বেশ ভালো করে ওই মশলা স্ট্যান্ডটাকে ভালো করে মুছে নিলাম। ওগুলো ধোয়ার অনেক ঝামেলা, কারণ ওগুলো কিন্তু অনেকগুলো ছোট ছোট, তার জন্য একটু নোংরা হলেই তখনই যদি ওটাকে ক্লিন করে মুছে নেওয়া হয় তাহলে বেশি নোংরা কখনোই হবে না। এই বাস্কেটগুলোতে কাচের বাটিগুলো আর ফাইবারের বাটিগুলো সাজিয়ে রাখলাম যাতে মানে হঠাৎ করে পড়ে না যায়। তো এবার এই উপরের যে তাক তার নিচেরটা আর কি একটুখানি ভালো করে সব কিছু নামিয়ে আবার সুন্দর করে গুছিয়ে নেব। এই যে কাপড়টা, এটা একটা টেবিল ক্লথের মানে কাটা অংশ, এটা আমার নষ্ট হয়ে গেছিলো, তা আমি এটাকে টুকরো টুকরো করে কেটে এখন আমি এইখানে পেতে দিচ্ছি, কারণ তাহলে বেশ ভালো লাগে দেখতে, একটা কোনো কিছু পেতে দিয়ে একেবারে খালি না রেখে। প্রথমে আমি রঙিন কাগজ দিয়েছিলাম, কিন্তু এখন আমি দেখলাম যে এই কাপড়টা বেশ সুন্দর লাগছে, এটা দিয়ে করে দিই। তো এভাবেই আমি বেশ ভালো করে কিচেনটা ডিপ ক্লিন করে নিলাম, আর তারপরে সুন্দর করে কিচেনটা সাজিয়ে নেব। তারপরেই আমার কিচেনটা হয়ে যাবে একদম ঝকাঝক এবং ফাইনাল লুকটা কিন্তু দারুণ এসেছিলো। যদিও একটু সময় এবং ঝামেলার কাজ এই কিচেন ডিপ ক্লিনিং বা অর্গানাইজ করা, কিন্তু বেশ হয়ে গেলে তখন কিন্তু দেখতে বেশ ভালো লাগে এবং কাজকর্ম করতেও কিচেনে মনটা বেশ ভালো লাগে। তার জন্যই আর কি আমার এই সমস্ত জিনিস করতে খুব ভালো লাগে। এখানে আমার নিজের যেহেতু দিনের বেশি অংশটাই এখানে কাটাতে হয়, তাই এই জায়গাটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু মনও সবসময় ভালো থাকবে এবং কাজ করতেও ইচ্ছে হবে। তো চলো তাড়াতাড়ি রেডি করে নেওয়া যাক।
তো এই হচ্ছে আমার কিচেন যে অর্গানাইজ করলাম ভালো করে ক্লিন করে, সেটার ফাইনাল লুক। এটা আমার যে কিচেন ট্যুর ভিডিও বেশ দু চারটে ভিডিও আগেই আমি দিয়েছি, সেটাতেও শেয়ার করা রয়েছে এই লুকটা। তো সেটাই আমি আবারও শেয়ার করছি তোমাদের সাথে, কিভাবে ক্লিন করেছি সেটা, কেমন হয়েছে আমার কিচেনটা সাজানো পরিষ্কার করা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলের ভিডিওগুলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং যদি ভালো লাগে ভিডিওগুলো অবশ্যই লাইক করে দিয়ে একটা কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।